ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
সামনে যা, সামনে যা, সমস্যা নেই।
না না না, সমস্যা নেই, সেই দেখি।
আব্বু ফোন।
আরে সেই হচ্ছে, সেই হচ্ছে, ঠিকই আছে।
আব্বু ফোনটা দে।
আমার মতো সেই হচ্ছে রে।
বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
যেতে পারবো তো?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলা ভাষার জন্য
ভোকাল রে এসে, মাইক রে, মাইক রে।
শহীদ হয়েছে।
আরো জোরে ক।
মাইক রে এসে।
শহীদ শহীদ রক্ত দিয়ে ভাষা পেলাম, এখনো বাংলা ভাষা সর্বস্তরে চালু হলো না। বলে শহীদের কোনো মূল্য আছে?
আরে তুই গো কি
ভোকালটা রে ভাই, ভোকালটা, ভোকালটা। আরে সে তো সেই ক্লিয়ার আছে।
চালু করা আছে।
অ্যালার্জি মুই খালি এনে ধরে রাখি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তোমরা ওই জোরে বলতে বলবা সবাই।
আশ্চর্য, শহীদদের বলি বই, কেন্দ্র বলি ভাত, এ ধরনের কথাবার্তা কোনো বাঙালি বলতে পারে না।
তুই বড় বড় কথা বলিস, কিন্তু তোর এই কানে ঢুকে না। বাংলা ভাষাকে অমর্যাদা করে যখন স্লোগান উঠে।
কোথায় শুনলি বাংলা ভাষাকে অমর্যাদা করার স্লোগান?
আজ সকালেও একদল মানুষ স্লোগান দিয়ে গেল নারায়ে তাকবীর, অন্য দল স্লোগান দিল জয় বাংলা, আরেক দল স্লোগান দিল বাংলাদেশ জিন্দাবাদ। আমরা দিলাম মায়ের ভাষা বাংলা, মায়ের, আমার ভাষা মায়ের ভাষা, বাংলা ভাষা বাংলা ভাষা। তুই এবার বল, এই স্লোগানগুলোতে বাংলা ভাষার মর্যাদা কতটুকু রক্ষা হয়েছে?
তুই আসলে বেশি পণ্ডিতি দেখাস।
আরো জোরে ক। পণ্ডিতি দেখাই না, যা সত্যি তাই বলে। শোন, আজ বাড়িতে গিয়ে এই স্লোগান, এই স্লোগান, ভাষা দিবস, শহীদদের কথা, গানের মর্মবাহিনী উদ্ধার করব। যতদিন পর্যন্ত উদ্ধার করতে না পারবো, ততদিন পর্যন্ত আমি আর ওই শহীদ মিনারে ফুল দিতে যাব না।
ভাষার মর্যাদা প্রতিষ্ঠিত করতে হলে তোকে মিনারে যেতেই হবে। ওই মিনারের পাদদেশে দাঁড়িয়ে তোকে স্লোগান তুলতে হবে, সর্বস্তরে বাংলা ভাষা চালু করো, নইলে মিনার ভেঙে ফেলো।
তুই ঠিকই বলেছিস, আমরা বাঙালি, আমাদের ভাষা, কৃষ্টি কালচার বাঁচিয়ে রাখতে সর্বস্তরে বাংলা ভাষা চালু সংগ্রামে আমরাও প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত।
তবে চলো, আর দেরি নয়, আজই শুরু করি মায়ের ভাষা বাংলা চালুর নীতিগত সংগ্রাম।
হাবিলদার! হাবিলদার!
Yes, sir. I am a থরথর কাঁপি কর কর।
দেশটা বিদেশি পণ্যে ছেয়ে গেছে। এভাবে দেশ চলতে পারে না। আজই তুমি প্রয়োজনীয় সংখ্যক পুলিশ, আনসার নিয়ে প্রতিটি বাজারে তল্লাশি চালিয়ে সব বিদেশি পণ্য জব্দ করবে এবং এর সাথে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করবে।
জি স্যার, বেটাদের ধরে এনে এমন সোজা করব যাতে শালারা আর অবৈধভাবে বিদেশি পণ্য বাজারজাত করতে না পারে।
যা তাহলে, আর দেরি নয়।
Yes sir, I am a থরথর কাঁপি।
পুলিশ এত ভালো কাজ করে, অথচ ঘুষ দুর্নীতির মতো জঘন্য অভিযোগ পুলিশ বাহিনীকে বহন করতে হয়। জনগণের সেবক পুলিশ বাহিনীকে আমি সত্যিকারের সেবক হিসেবে দাঁড় করিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
এইখানে আর একটু পিছা, নাহলে ওই পাশে।
আপনারা যে যাই বলুন না কেন, দেশটা একেবারে রসাতলে যাচ্ছে। চারদিকে হানাহানি, রাজনৈতিক অস্থিরতা, কেউ কারো কথা শুনতে চায় না। এখন শুধু মানুষ সুদ ঘুষ আর অন্য কিছু নিয়ে ব্যস্ততায় পড়ে আছে। এ থেকে কিছু একটা করতেই হবে।
মোল্লাজি, আপনি আজ নীতিবাক্য শোনাতে এসেছেন, অথচ মুক্তিযুদ্ধ চলাকালে আপনি তো স্বাধীনতা বিরোধী করেছেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তুমি পুরনো কথা কেন বলছো? অতীত তো অতীত, বর্তমানে কথা বলো, ভবিষ্যতে পরিকল্পনা করো।
কথাটা আপনি ঠিকই বলেছেন।
মাইক পিছনে সামনে এসো।
এখন আর মুক্তিযুদ্ধ ফুক্তিযুদ্ধের চেতনা ফেতনার দাম নাই। এখন সময় লুটপুটে খাওয়া। আপনি খাবেন, আমি খাবো, অরুয়া খাবে।
তৌফিক সাহেব, আপনারা খাবার জন্য বাঁচেন, আর দেশ প্রেমিক মানুষরা খায় বাঁচার জন্য।
তাহলে তুমি কি আমাদের মানুষ মনে করছো না?
কেন মানুষ মনে করবো না? তবে আপনারা মানুষ নামের রাক্ষস, লুটেরা, আমি খাঁটি বাঙালি। এ দেশে মাটি মানুষের জন্যই আমরা রাজনীতি করি।
নেতৃত্বের যৌবনকালে দুই একদিন দেশপ্রেম মানবপ্রেম থাকে, কিন্তু পরে সব ধূলিসাৎ হয়ে যায়।
মোল্লাজি, আপনি আমায় জ্ঞান দেবেন না। আপনারা যারা সমাজের সমাজপতি, সুন্দর সুশ্রী পোশাকে ঢাকা আপনাদের আসল রূপটা বড়ই খুশি।
জাহিদ, তোমার কথাবার্তার মাঝে কোনো ভদ্রতার ছাপ নেই।
সত্যের মাঝে কোনো বদলার চাপ থাকে না মোল্লাজি, শুধু থাকে নিরস প্রকট প্রতিবাদী উচ্চারণ।
জাহিদ, তুমি রাজনীতি ছেড়ে পুলিশের কর্মকাজে নিয়োজিত হলে ভালো হতো।
আর আপনি পুলিশের বুট মালিশ ফেলে নিয়োজিত হলে স্বাধীন বাংলাদেশ প্রেমিক মানুষরা আজ খুবই খুশি হতো। মোল্লাজি, আমি চলে যাচ্ছি। নীতিহীন দেশ বিদ্রোহী কোন রাজনীতির দলে নীতিবাক্য শুনতে আমি রাজি নই।
শোনো তৌফিক, যে করে হোক ওই ছেলেটা বিদ্যা থাকতেই হবে। এখন তুমি কি বলো?
কোনো চিন্তা নেই, ওসি ডিসি সব আমার হাতে হাতে, ওসি ডিসি সব আমার হাতে হাতে। মামলা ঢুকিয়ে ওর প্রতিবাদী থানাটি আমি মাটির সাথে মিশিয়ে দেবো।
তবে চলো তাহলে তাই হোক।
হাবিলদার, হাবিলদার,
জি স্যার।
অপারেশনের খবর কি?
Fulfil success sir. শয়তানদের দুজনকে গ্রেপ্তার করে নিয়ে এসেছি।
বলো তাদের কি অপরাধ?
অপরাধ তাদের গুরুতর। এই পুষ্কর ছেড়ে আমাকে বলে, আচ্ছা ভাই, আজকে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলায় স্লোগান না দিয়ে নারায় তকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ বলে স্লোগান দেয় কেন?
মারাত্মক অপরাধ, একে তো আর ছাড়া যায় না। আচ্ছা, এই মহিলার কি অপরাধ?
এই শয়তানের অপরাধ আরো গুরুতর স্যার।
কি রকম?
আমি যখন প্রশ্ন করার অপরাধে এই কালপিটকে গ্রেপ্তার করছি, তখন এই বেহায়া মহিলা দাঁত বের করে হি হি করে হাসছিল স্যার।
মারাত্মক অপরাধ, এদের দুজনকে এমন সাজা দিব।
জি স্যার, গাছে লটিয়ে চামড়া তুলে নিব।
হাবিলদার, ওদের হাতের বাঁধন খুলে দাও বলছি।
জি স্যার। জি স্যার, ওদের হাতের বাঁধন খুলে দিলে যে শয়তানটা পালিয়ে যাবে স্যার।
Shut up, rascal! ওর হাতের বাঁধন খুলে দাও বলছি।
জি স্যার।
মা, যে রশিটা দিয়ে আপনাকে হাবিলদার বেঁধেছিল, ওই রশিটা দিয়ে আপনি তাকে বেঁধে ফেলুন।
বাবা, আপনার মতো পুলিশ অফিসার থাকতে নগণ্য একজন মা এত বড় সাহসিকতার পরিচয় দিতে পারে না।
বুঝেছি, এ কাজ তোমার দ্বারা হবে না। ছোট ভাই, তুমি কি পারবে ওই শয়তানটাকে বাঁধতে?
আমি ওকে মারতে চাই না, আমি চাই প্রশ্নের উত্তর।
আমার দরবারে যেহেতু এসে পড়েছ, সব সমাধানে তোমরা পাবে। হাবিলদার,
জি স্যার।
এই প্রশ্ন করা অপরাধে যখন এই ছেলেকে তুমি গ্রেপ্তার করো, তখন তুমি তার কি অপরাধ পেয়েছিলে?
উত্তর দিবার পাই নাই স্যার, তাই বেঁধে এনেছি। ক্ষমতা যখন আসে কাজে লাগিয়েছি।
ক্ষমতার অপব্যবহারের জন্য তোমাকে চাকরিচ্যুত করা হলো।
জি স্যার।
এই মহিলার হাসির মধ্যে তুমি কি অপরাধ পেয়েছিলে?
স্যার, আপনি তো বলেছিলেন যার কাছে বিদেশি মাল পাবো তাকে যেন গ্রেপ্তার করে নিয়ে আসি। এই মহিলার কাছে আমি বিদেশি মাল পেয়েছিলাম স্যার।
তুমি একবার বলতেছ এই মহিলার কাছে বিদেশি মাল পেয়েছো, আবার বলতেছ তার বিদেশি হাসির জন্য তাকে গ্রেপ্তার করেছ।
জি স্যার, এই মহিলা ইন্ডিয়ান হাসি দিয়েছিল স্যার। ইন্ডিয়ান হাসি কি বিদেশি মাল নয়?
ইন্ডিয়ার হাসি, তাই না? আচ্ছা ভাই, তোমার কি প্রশ্ন ছিল বলো।
আমি বলছি, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা স্লোগান না দিয়ে কেউ নারায়ে তাকবীর আল্লাহু আকবার, কেউ বাংলাদেশ জিন্দাবাদ বলছে কেন?
ধর্মের নামে যারা রাজনীতি করে তারা ধর্মীয় অনুভূতি কাজে লাগানোর জন্য নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়। এরা এক ধরনের ধর্মের মানুষ।
দরবেশ এরা কারা?
স্যার, এটা আমি বলি স্যার।
বলো।
দর অর্থ দাম, আর বেশি তো বেশি, দরবেশ অর্থ দাম বেশি।
চুপ কর বেয়াদব। বাংলাদেশ জিন্দাবাদ এই স্লোগানটি দিয়েছিল কমরেডরা।
কংগ্রেস এরা কারা?
স্যার, ওটা আমি বলতে পারবো স্যার।
বলো।
কম অর্থ কম, রেট অর্থ দাম, কম রেট অর্থ কম দাম।
দরদাই অর্থ দাম বেশি, কমরাই অর্থ কম দাম। ভালো, খুব ভালো। হাবিলদার,
জি স্যার।
তোমাকে অযোগ্য এবং ক্ষমতার অপব্যবহারের জন্য চাকরি থেকে বরখাস্ত করা হলো।
জি স্যার।
আমি একটি কথা বলতে চাই।
বলো, কি বলতে চাও?
একজন পুলিশ কর্মকর্তার অযোগ্যতা, ক্ষমতার অপব্যবহারের জন্য যদি তার চাকরি চলে যায়, তবে মাতৃভাষা বাংলার অপব্যবহার ও সরকারি কাজে বাংলা ভাষা ব্যবহার না করার অপরাধে তাদের কি হওয়া উচিত? স্যার, হাবিলদারকে চাকরিচ্যুত করার আগে তাদের বিচার করুন যারা আজও বিদেশি ভাষায় স্লোগান দেয়, শুদ্ধ উচ্চারণে যারা বাংলা বলে না।
এটা র্যাব, আনসার, পুলিশ, বিডিআর, আর্মির কাজ নয়। স্লোগান ব্যাপারটি রাজনীতি, শিক্ষা শুদ্ধ উচ্চারণের ব্যাপারটি শিক্ষা প্রতিষ্ঠানের, আর ভাষার সঠিক প্রয়োগের ব্যাপারটি গোটা বাঙালি জাতির। আমি নোভার কাছে প্রশ্ন রাখতে চাই, তোমরা নিজ দেশের শিল্পীর গান শুনো না? আমাদের দেশের মাটিতে বিদেশি সুর ভেসে আসছে, তখন কোনো কাস্টম, ভিসা, চেকের প্রয়োজন হয় না। তখন যখন র্যাব যখন আলু রসুন বাজারে আসে, তখন তার খেসারত দিতে হয় পুলিশ, বিজিবিকে। এই তো সোনার বাংলা, এই তো মাতৃভাষা বাংলার প্রতি আমাদের ভালোবাসা।
বাবা, তোমার মতো পুলিশ যদি সারা দেশে থাকতো তবে সব দেশে শান্তি ফিরে আসতো। আচ্ছা বাবা, হাবিলদারকে তুমি মাফ করে দাও।
মা, আমি আপনার সব আবেদনে রাখতে পারবো। দুষ্টের দমন, শিষ্টের পালক প্রতিষ্ঠার জন্য বিভাগীয় শৃঙ্খলা ভঙ্গকারীকে আমি ক্ষমা করে দিলে আমি হব জাতির শত্রু, প্রজাতন্ত্রের প্রতারক।
আমরাও তোমার মতো ন্যায় নীতিবান খাঁটি বাঙালি হতে চাই। মনের মিনারে লালন করতে চাই মায়ের ভাষা বাংলা।
বাংলা ভাষা চালু করো, বাংলা ভাষা চালু করো, বাংলা ভাষা চালু করো।
আরো চাপো, আরো চাপো, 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 আরো চাপো, আরো চাপো, আরো চাপো, আরো চাপো। আবার দিল বুবু, সোজা দুইবার বুবু দেওয়ার দরকার আছে? নামো। শোনো, তোমরা ওখানে যাও, যারা গান গাবে না তারা সব ওখানে যাও। তুমি ভালো করেছো। এবার ফোটাই দিতে
তোরা চলে যাও, চলে যাও।
অফ কর এখন, এটা অফ করে দে।
অফ তো হয়েছে, যখন ভিডিও করব এইটা চাপ দিব, ভিডিও হয়ে যাবে।
শুধু দর্শক,
হ্যাঁ, তোমরা সামনে চলে যাও, যারা গান গাবে না তারা সামনে চলে যাও, গান যারা গাবা তারা এখানে।
গান চলবে আর কোনো খাওয়া দাওয়া না।
দেশের গান রেডি।
তোমরা বসে থাকো না, তারা মঞ্চটা রেডি করো।
যখন ঘোষণা হবে তারপরে দেওয়া সিরিয়ালি সুন্দর করে।
খালি কিছু পরে এটা হয়েছে।
কি কিছু
এই শিল্পীলা
ওটার কি কাগজ আছে?
না,
কি গানটা
ওটা মাঝখানে রাখবা,
রাখবা না রাখবা না? না রাখলে বেটার।
যা ও মনে হয় এটা পারবে না।
একবার রাখবা হুট করে যদি চোখ
আপু তোমার যদি রাখেন যদি প্রবলেম হয় আমি রাখবো, আমি
এই কই অফ হয় রে।
আরে অফ তো হয়েছে, খালি বুঝি না। ও ও।